প্রত্যেকটা গণমাধ্যম কর্মীর মনে রাখতে হবে, রিজিকের ফয়সালা জমিনে নয়, আসমানে হয়। রিজিকের মালিক মহান রাব্বুল আলামিন প্রত্যেকের জন্য কোথাও না কোথাও কোনো না কোনো ভাবে রিজিকের ফয়সালা করে রেখেছেন। সুতরাং মেরুদণ্ড সোজা করে গণমাধ্যমে কাজ করুন। একজন গণমাধ্যম কর্মী হিসেবে আপনার যতটা শক্তিশালী হওয়া প্রয়োজন ততটা শক্তিশালী হয়ে কাজ করুন, নইলে এই গণমাধ্যম কর্মীদেরকে আগামী দিনে আরো বড় খেসারত দিতে হবে। প্রত্যেককে রাস্তার মোড়ে মোড়ে ধরে মারার প্রক্রিয়া চলে যাবে। এই যে যারা বর্তমান গণমাধ্যম কর্মীদের নাকে দড়ি দিয়ে ঘোরানোর চেষ্টা করছে, এরাই ভবিষ্যতে গণমাধ্যম কর্মীদের রাস্তায় উঠতে বসতে মারবে, লাঞ্ছিত করবে এবং প্রত্যেকে ঘৃণার পাত্র হয়ে দাঁড়াবেন। সুতরাং কোনো ভয় নয়। প্রত্যেকটা গণমাধ্যম কর্মীর প্রতি আমার উদাত্ত আহ্বান, প্রত্যেকে আসুন, মাথা উঁচু করে, মেরুদণ্ড সোজা করে, রিজিকের ভয় না করে প্রত্যেককে সঠিকভাবে বস্তুনিষ্ঠ এবং একেবারে সাহসী সংবাদ তুলে ধরতে হবে, জবাবদিহিমূলক সংবাদ তুলে ধরতে হবে। অন্যথায় আমাদেরকে যেভাবে ব্যবহার করা হচ্ছে, প্রত্যেককে কাঠের পুতুল হিসেবে যা বলবে, যা করতে বলবে তাই করার পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে। সুতরাং কাঠের পুতুল না হয়ে প্রত্যেককে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে হবে এবং বলতে হবে বস্তুনিষ্ঠ এবং জবাবদিহিমূলক সংবাদ প্রকাশে আপোষহীন থাকতে হবে সব সময়। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।